যদি আমাদের নিয়ত থাকে যে আমরা মানুষের বাহাবা পাবো, হাততালি পাবো, প্রশংসা পাবো, সেটা কুরবানি হোক, হজ হোক, যাকাত হোক, দান সাদাকা হোক, কোনো আমলের মাধ্যমে সব পাবো না। দেখেন হাদিসে কি বলা হয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব ইরশাদ করতেছেন, কাম মিন আমালিন ইয়াতাসাওয়ারু বিসূরাতি আমালিল আখিরা, যে এমন অনেক আমল রয়েছে যে আমলগুলো দেখতে মনে হয় সরাসরি এগুলো আখিরাতি আমল, পরকালীন আমল। দেখেন কুরবানি একটা ভালো কাজ, হজ ভালো কাজ, যাকাত ভালো কাজ, দান সদকা করা ভালো কাজ, নামাজ পড়া ভালো কাজ। কি মনে হয় এগুলো আখিরাতে আমল। মাদ্রাসা করা, মসজিদ করা ভালো কাজ। আমরা কি মনে করি এই কাজগুলো আখিরাতে আমল, পরকালীন আমল। দেখেন আল্লাহ কি বলতেছেন, ফায়াসিরু বিসুইন নিয়াতি মিন আমাল দুনিয়া, এই ভালো আমলগুলো খারাপ নিয়তের কারণে দুনিয়াবি আমল হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করতে পারছেন? আমি আমল করতেছি ভালো আমল, কিন্তু আমার নিয়তের গন্ডগোল থাকার কারণে সেই ভালো আমলটাও আর আখিরাতে আমল রইল না, পরকালে আমল আমল আর থাকলো না, কি হয়ে গেল? দুনিয়াবি আমল হয়ে গেল। তার মানে আমি কোন সব পাইলাম না। আমি করলাম টাকা খরচ করে, সময় খরচ করিয়া, কিন্তু আমি সব পাইলাম না। কেন? আমার নিয়তের কারণে। দেখেন এরপর কি বলা হয়েছে, ও কাম্মিল আমালিন ইয়াতাসাওয়ারু বিসুরাতি আমাল দুনিয়া, এরকম অনেক আমল রয়েছে যেগুলোকে দেখতে মনে হয় এগুলো দুনিয়াবি আমল, পার্থিব কাজ। ফায়াসিরু বিহুসনি নিয়াতি মিন আমালিল আখিরা, কিন্তু এই দুনিয়াবি কাজগুলো উত্তম নিয়তের কারণে, নিয়তটাকে পরিশুদ্ধ করার কারণে সেই আমলটাও দুনিয়া আখিরাতে আমল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন? আমি এখন খেতে কাজ করতে যাব মনে করেন, এটা আমার ব্যক্তিগত কাজ করতে হবে। যদি আমার নিয়ত থাকে এরকম, আমি সেখানে কাজ করে ফসল ফলাবো, এই ফসলের মাধ্যমে আমি আমার পরিবারের রোজগারের ব্যবস্থা করব, আমি হালাল ব্যবস্থা করব, এই নিয়ত করার কারণে আমার এই কৃষি কাজটাও আখিরাতের আমল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন? আপনি ঘর নির্মাণ করতেছেন, যদি নিয়ত থাকে যে আমি ঘর করব, অনেক বড় ঘর করব, মানুষ আমাকে বাহবা দিবে, বলবে অমুক খুব বড় লোক, তার টাকা পয়সার অভাব নেই, যদি আমার এরকম নিয়ত থাকে তো ওই পর্যন্তই, আমার কোনো আর সব হইল না। যদি আমি গড় করি এই নিয়তে যে আমার একটা গড় দরকার ইবাদতবন্দি করার জন্য, খাস পর্দা করার জন্য, মানুষ বাঁচতে হলে তার নিরাপত্তা দরকার, আমি সুন্দর নিরাপত্তার সহিত আমল করতে পারবো, আমার একটা গড় দরকার, আমি সেখানে সুন্দর করে নফল ইবাদতবন্দি করব, রাত্রেবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়বো। যদি আমার এরকম নিয়ত থাকে তাহলে এই গড় করাটা ইবাদত। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করছেন, সব কিছু কিন্তু নিয়তের ব্যাপার। হাজিরিন, মুসনাদে আহমদে একটা হাদিস আসছে, আমরা হাদিসটা খেয়াল করে শুনি। আল্লাহ হাবিব কি বলতেছেন দেখেন, কত বড় কঠিন কথা। অনেক সময় দেখবেন যে আমরা মানুষকে দেখানোর জন্য আমল করি, মানুষ ভালো বলবে, দানশীল বলবে, হাজি বলবে, নামাজি বলবে, দুই লাখ টাকা দিয়ে কুরবানি দিলাম, মানুষ বলবে অনেক বড় কুরবানি দিছে, সে তো বিশাল বড় লোক, সেখানে গেলে গুস্ত পাবো আমরা। যদি এরকম নিয়ত থাকে, দেখেন হাদিসে কি বলা হয়েছে। আল্লাহ হাবিব বলতেছেন, ইন্নাল মারাই ইউনাদি ইয়াউমাল কিয়ামাতে বিআরবাতি আসমাইন, ইয়া কাফের, ইয়া গাদের, ইয়া খাসের, ইয়া ফাজের। কিয়ামতের দিন সকল মানুষের সামনে আল্লাহ পাক ওই সকল ব্যক্তিকে ডাক দিয়ে বলবেন, হে আমার ওই সকল ব্যক্তিরা, দুনিয়াতে তোমরা যারা আমি আল্লাহর জন্য আমল না করে মানুষকে দেখানোর জন্য আমল কর্তা, তাদেরকে বলবেন যে ইয়া কাফের, হে কাফের, ইয়া ফাজের, হে পাপাচারী বান্দা, ইয়া খাসের, হে ধ্বংসশীল বান্দা, হে ধ্বংসপ্রাপ্ত বান্দা। এরকম মান বলবে যে দল্লা সায়াকা, আল্লাহ বলবেন দল্লা সায়াকা, তোমার প্রচেষ্টা নষ্ট হয়ে গিয়েছে, ও বাতালা আজরাকা, তোমার সওয়াব বাতিল হয়ে গিয়েছে, ফালা খালা খালা কালাকা লিয়াউমা, আজকের এই কিয়ামত দিবসে, এই হাসরের দিবসে তোমার কোনো সওয়াব আমার কাছে বাকি নেই, অবশিষ্ট নেই। কেন? ইলতামিসিল আজরা মিম্মান কুনতা তা'মালু ইয়া মুখাদে, হে দুঃখবাজ বান্দা, দুনিয়াতে তুমি যাদের জন্য আমল করতে, যাদের বাহাবা পাওয়ার জন্য আমল করতে, যাদের প্রশংসা পাওয়ার জন্য আমল করতে, তাদের কাছে যাও, তাদের কাছে গিয়ে তাদের কাছ থেকে তোমরা আমলের প্রতিদান গ্রহণ করো।
তাদের কাছ থেকে তোমরা আমলের সওয়াব গ্রহণ করো, আমার কাছে কিছুই নেই। বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করেন, মনে করেন আমরা সারা জীবনে বিশ বার কুরবানি দিলাম বা তিরিশ বার কুরবানি দিলাম, দুইবার হজ করলাম, অনেক দান সাদকা করলাম, মসজিদ করলাম, মাদ্রাসা করলাম। যদি আমার নিয়ত থাকে অপরকে দেখানো, অপরের প্রশংসা পাওয়া, মানুষের বাহাবা করানো, খুদার কসম এই আমলে আমরা কেউ সওয়াব পাবো না, আমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। এত কষ্ট করলাম, নাথিং, কিছুই পাইলাম না আমরা। এই জন্য সকল আমল করার আগে নিয়ত করতে হবে, আমি এই কাজটা করতেছি একমাত্র আমার মালিক আল্লাহ পাকের সন্তুষ্টি পাওয়ার জন্য। অনেক সময় দেখবেন এমন হয় যে বিগত পাঁচ বছর কুরবানি দিতে পারছি, এই বছর দিতে পারতেছি না কোনো কারণে, মন খারাপ করা যাবে না। কেন? আমি তো কোনো ব্যক্তির জন্য দিতেছি না। বলেন, আমি কোনো ব্যক্তির জন্য কাজ করতেছি? আমি কোনো ব্যক্তির জন্য করতেছি না, আমি করতে পারছি আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। এখন করতে পারতেছি না, সেটা আমার তৌফিক নাই, এখানে আমার কষ্ট পাওয়ার কিছু নাই। এখলাস বলা হয় ওই আমলকে, যে আমল করলে কেউ প্রশংসা প্রশংসা করলে খুশি হওয়ার কোনো কারণ নাই, কারণ আমি ওই ব্যক্তির প্রশংসা পাওয়ার জন্য কাজ করছি না। আবার কেউ মন্দ বললে, খারাপ বললে মন খারাপ করার কোনো কারণ নাই। কেন? আমি এই ব্যক্তির মন্দ কথা বলার জন্য করতেছি না, আমার সব কিছু আল্লাহ পাকের জন্য। কেউ প্রশংসা করুক, কেউ খারাপ বলুক, আমার কিছু যায় আসে না। আমি কারোর জন্য করতেছি না, আমি করতেছি একমাত্র আমার মালিকের জন্য। যে এরকম নিয়ত করতে পারি, তাহলে আমাদের সকল আমল কবুল হবে এবং সকল আমল আমরা কিয়ামতের দিন পাবো আল্লাহর কাছে। আর যদি নিয়ত থাকে মানুষকে খুশি করা, মানুষের বাহাবা পাওয়া, মানুষের প্রশংসা করানো, তাহলে ওই পর্যন্তই। আখেরাত আমার পুরাটাই বরবাদ, কানা পয়সার আমার উপকার হবে না আখেরাতে। হাজিরিন, এই জন্য এটা আমাদের খেয়াল করতে হবে। আমি এখন একটা ঘটনা বলবো। অনেক সময় মানুষ দেখবেন ঘটনা বললে মানুষ বেশি মনে থাকে, এটা মানুষের হৃদয়ে বেশি রেখাপাত করে। এটা আমাদের নিয়ত সম্পর্কিত ঘটনা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই তার ইহইয়া উলুমুদ্দিন কিতাবে এটা নিয়ে আসছেন। এই ঘটনাটা হলো আগের নবীদের ঘটনা, আগের নবীর জমানার ঘটনা। কোনো এক জামানায়, বনি ইসরায়েলের জামানায় এক দরবেশ থাকতো এক এলাকায়। তো দরবেশ জানতে পাইল যে তার বাড়ির একটু কাছেই, বেশি দূরে না, সেখানে বিশাল বড় এক বট গাছ।
মানুষ করতেছে কি, সেই বটগাছের পূজা করা শুরু করছে। বলেন নাউজুবিল্লাহ। কি করা শুরু করছে? পূজা। সেখানে যা পূজা করতেছে। এখন দরবেশ মানুষ, আল্লাহর ওলি মানুষ, যে সে যখন খবর পাইল তখন সে এক কুড়াল নিয়া ছুটে পড়ছে। কি করবে? মানুষ ইবাদত বন্দি করবে আল্লাহ পাকের, কিন্তু আল্লাহ পাকের ইবাদত বন্দিগি না করে ইবাদত করতেছে বট গাছের। সে যায় বট গাছ কেটে ফেলবে, কেটে মানুষকে শিরক করা থেকে বাঁচাবে। দেখেন তার নিয়ত কিন্তু সুন্দর। তার নিয়ত কি? বট গাছ কাটবে, কাটার পরে মানুষকে শিরক থেকে বাঁচাবে। যাচ্ছে, যাওয়ার মুহূর্তে শয়তান ইবলিশের সাথে দেখা। ইবলিশ মানুষের বেশ ধরে তার সামনে আসছে। আয়সা বলছে, দরবেশ সাহেব আপনি কোথায় যাচ্ছেন? তুমি কি শুনো নাই অমুক জায়গায় মানুষ বটগাছের পূজা করতেছে, আমি বটগাছে কেটে ফেলবো, কেটে মানুষকে আমি শিরক থেকে বাঁচাবো। এখন ওই শয়তান বলতেছে, আচ্ছা আপনি দরবেশ মানুষ, সারাদিন ঘরে ইবাদত বন্দিগি করেন, এইখানে আপনার কি আসা দরকার? আপনি যদি এই গাছটা কেটে ফেলান তো মানুষ তো আরেকটা গাছ রোপণ করবে, সেই গাছের আবার পূজা শুরু করবে। তার চেয়ে বরং ভালো হয় না আপনি বাড়ি চলে যান, ঘরে যে ইবাদত বন্দি করা শুরু করেন, মানুষ যা করে করুক, ওটা তো আপনার কি যায় আসে? সে বলতেছে, তুমি কি বলতেছো, মানুষ শিরক করবে আমি ঘরে বসে থাকবো? সে যাওয়া শুরু করছে। তো এক পর্যায়ে শয়তানের সাথে আর ওই আল্লাহর ওলির সাথে মানে ডাকাডাকি হইতেছে। এক পর্যায়ে এই আল্লাহর ওলি দরবেশ মানুষটা শয়তানকে শোয়ায় ফেলাইছে, জোরে আছাড় মারছে, এরকম তিনবার আছাড় মারছে, শয়তান পারে নাই। এখন শয়তান নিরুপায় হইয়া সে অন্য পন্থা অবলম্বন করলো। সে বলতেছে, আচ্ছা দেখেন আপনি যান কাটতে আমার কোনো সমস্যা নাই, আমার একটা কথা ছিল আপনার কাছে। কি কথা? যে আপনি বরং বাড়ি চলে যান, এটা কাটার দরকার নাই, আমি প্রত্যেক দিন আপনার ঘরের যে বালিশ আছে সেই বালিশের নিচে তিন দেড়হাম স্বর্ণ মুদ্রা রেখে দিব। আপনি বুড়া মানুষ, দরবেশ মানুষ, আপনি সেটা নিজে খরচ করবেন, দান করবেন, আপনার মন চায় অন্য কিছু করবেন, এটা বরং ভালো হয় না?
দেখেন, তার নিয়ত কিন্তু শুদ্ধ ছিল প্রথমে, এখন নিয়ত নষ্ট হয়ে গেছে। চিন্তা করো তো, কথা খারাপ না, কথা খারাপ না, তো চলে যায় বাড়িতে। তুমি কি দিবা, সত্যি দিবা আমাকে মুদ্রা? বলে হ্যাঁ দিব। তখন সে বাড়ি চলে গেছে। প্রথম দুই দিন তার সেই বালিশের নিচে স্বর্ণ মুদ্রা পাইছে, খরচ করছে, দান করছে। তৃতীয় দিন দেখে তার সেই বালিশের নিচে আর স্বর্ণ মুদ্রা নাই। এখন সে আবার সেই কুড়াল নিয়ে রওনা করছে, গাছ কাটবে। আচ্ছা, এখন আপনারা বলেন, এখন কি এই ব্যক্তির নিয়ত স্বর্ণ মুদ্রা না আল্লাহ সন্তুষ্টি? বলেন, এখন নিয়ত কি? স্বর্ণ মুদ্রা। আচ্ছা, যাইতেছে, শয়তান আবার আসছে, বলে কি বুড়া সাহেব কই যাচ্ছেন? বলে গাছ কাটতে। কেন? বলে মানুষ শিরক করতেছে। হুম আপনি আর যাইতে পারবেন না। এক পর্যায়ে ঝগড়া শুরু হয়েছে। ওই দিন শয়তান তাকে দৌড়ে আছাড় মারছে। বলেন নাউজুবিল্লাহ। এরকম তিনবার আছাড় মারার পরে বলতেছে ব্যক্তি, ওই বুড়া মানুষ দরবেশ বলতেছে, আচ্ছা আমি গাছ কাটতে যাব না, তুমি বলো তো তুমি আসতে কেন আমার সাথে পাইলা? ওদিন তুমি আমার সাথে পারলাই না, তোমাকে আমি আছাড় মারলাম, তুমি আজকে আমার সাথে, আমি তোমার সাথে পারতেছি না আজকে, কারণটা কি? তখন বলতেছে যে ওদিন একমাত্র আপনার নিয়ত ছিল আল্লাহ পাকের সন্তুষ্টি, মানুষ পূজা করবে আপনি সহ্য করতে পারতেছিলেন না, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য রওনা করছিলেন যে আপনি গাছ কেটে ফেলবেন, কিন্তু আজকে আল্লাহ পাকের সন্তুষ্টি আপনার মাঝে নাই, আপনি আসছেন স্বর্ণমুদ্রা পান নাই সেজন্য, যার কারণে আল্লাহ পাকের যে রহমত, সেই রহমত আপনার প্রতি ছিল না, আপনি হেরে গেছেন। তখন এই লোক বুঝতে পারছে যে আসলে আল্লাহ পাকের জন্য ইচ্ছা যদি না করি আমি, আমার নিয়ত যদি আল্লাহ পাকের সন্তুষ্টি না থাকে, তাহলে আমার জীবনের সকল ক্ষেত্রে ব্যর্থ হব। জীবনের পরতে পরতে প্রত্যেকটি ক্ষেত্রে আমরা ব্যর্থ হব, আমাদের কোনো আমল আল্লাহ পাক কবুল করবেন না। এজন্য আমরা যে কুরবানি করব সামনে, আমরা এখন থেকে নিয়ত করে ফেলবো যে আমরা একমাত্র মহান মালিকের সন্তুষ্টির জন্য কুরবানি করব, গোশত খাওয়ার জন্য না, আশেপাশে কে কি বলবে সেজন্য না, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। বলে আমি পারবো না ইনশাল্লাহ। আল্লাহ পাক যা কিছু শুনলাম আমাকে সহ সবাইকে আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আমরা দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে চার রাকাত সুন্নাত নামাজ পড়ে নেই। আসসালাম।